আর আজকের জার্নি কিন্তু এভাবেই আমাদের শুরু হয়ে গেল। জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। আপাতত যা দেখছি রোডের কন্ডিশনটা পুরোপুরি ফাঁকাই রয়েছে, তো উপর থেকে ভেঙে পড়েছে, নিচটাও ভেঙে গেছে। এই হচ্ছে পরিস্থিতি এখন সিকিমের। ফোর হুইলার হলে এভাবে ফেসে থাকতে হবে, বাইক বলে কিন্তু এতটা পসিবল যে আমরা ফাঁক ফুক দিয়ে বেরিয়ে যেতে পারছি। ওকে বন্ধুগণ, ফাইনালি আমরা কিন্তু ধরে নিলাম NH 10 পাহাড়ি হাইওয়ে। আর আজকের জার্নি কিন্তু এভাবেই আমাদের শুরু হয়ে গেল। টাইম ঘড়িতে বাজে 4:17। আর এখন কিন্তু আমরা বলতে আমি আর সমীরদা যাচ্ছি, আমরা দুইজনে রওনা করে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের জার্নিটা শুরু হলো আমাদের লেটে, কারণটা হচ্ছে সমীরদা অফিসে ছিল। তো এই জায়গাটার নাম হচ্ছে সিংখোলা,
আমার নাম হচ্ছে সানখোলা।
সাংখোলা না সিংখোলা?
সানখোলা।
সাংখোলা, ও আচ্ছা আচ্ছা, সাংখোলা, সরি। আপাতত যা দেখছি রোডের কন্ডিশনটা পুরোপুরি ফাঁকাই রয়েছে। তো এরকম যদি ফাঁকা রয়ে থাকে তাহলে কিন্তু আমার সেবক কিন্তু পৌঁছাতে একটা বেশি একটা টাইম লাগবে না। এটা হচ্ছে সাংখোলা মার্কেট। তো কালকে রাত্রেবেলা যেই টানেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই টানেলের ভিতরে কিন্তু এখন আমরা এন্টার করতে চলছি। কি অ্যাম্বুলেন্স না কোথায় কোনো সিএম? সত্যি টানেলটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সেজে উঠেছে না, দারুণ দেখতে হয়েছে। কালকে রাত্রেবেলাও তোমাদেরকে দেখিয়েছিলাম। যেহেতু আমি আসার দিনও অন্ধকার হয়েছিল, আর কালকে যে ঘুরতে গেছিলাম তখনও কিন্তু অন্ধকারই ছিল। তো তিস্তা নদীর ফ্লোটা কিন্তু আমি এই দুদিনে দেখিনি, বাট আজকে যা দেখলাম ভয়াবহ ফ্লো এখনও। তো তোমাদেরকে সাজেস্ট একটাই করবো যে তোমরা যদিও সিকিমের প্ল্যান করে থাকো আসতে পারো, কোনো অসুবিধা নেই, রাস্তাঘাট পুরোপুরি ক্লিয়ারই রয়েছে, বাট কখন কি হবে কোনো ঠিক নেই। বাকি রাস্তাঘাটের কথা যদি বলি তাহলে আসার দিন আমি যেটুকু দেখেছি সিকিমের মোটামুটি রাস্তা ঠিকই রয়েছে, বাকি এক দু জায়গায় ধস নেমেছিল, বাট কই না, যাওয়া আসা একদম ক্লিয়ারই করা যায়। এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছ টোটাল জায়গাটা এটা ধস নেমে গেছিলো।
দেখেই ভয় লাগছে। ওকে বন্ধুগণ, দেখো সিকিমের তিস্তা নদীর জলের ফ্লোটা এখন I think ভালো দেখা যাচ্ছে, এতক্ষণ তো দেখা যায়নি সেরকম একটা, সত্যি দেখেই ভয় লাগছে। বন্ধুগণ, আমরা কিন্তু সিকিম স্টেট থেকে বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু আমরা রয়েছি নর্থ বেঙ্গলে। বন্ধুগণ, এখন কিন্তু আমরা রয়েছি NH 10। আর আসার দিন এতটা এক্সাইটেড ছিলাম যে যেটা বলে বোঝা সম্ভব না। মনের মধ্যে একটা আলাদাই খুশি ছিল যে সিকিমে যাচ্ছি অনেকদিন পর। বাট আজকে যাওয়ার সময়টা এতটা খারাপ লাগছে যে আমি ঠিকঠাকভাবে রাইডের মধ্যে ফোকাসই করতে পারছি না। তো সেই কারণে কিন্তু আমি আস্তে আস্তেই যাচ্ছি। বাকি দেখো এখন কতটা গ্রিনারি ফুটে উঠেছে আমাদের নর্থ বেঙ্গলের। আর বলে দিই তোমাদেরকে, আমরা কিন্তু সিকিম বর্ডারকে ক্রস করে একদম নর্থ বেঙ্গলে ঢুকে গেছি। এরকম জ্যাম থাকলে যে কখন সেবকে পৌঁছাবো কে জানে। এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, যার কারণে রাস্তার অবস্থা হয়েছে এরকম। আরে হা হা, কি যা তা পরিস্থিতি হয়ে আছে রাস্তার। হা হা, আমার কিন্তু ভাই একদমই যাওয়ার ইচ্ছে নেই আজকে বাড়িতে, বাট আমি বাড়িতে বলেছি, যার কারণে কিন্তু বিনা পয়সায় পাউডার আজকে তো মেখে বাড়ি যেতে হবে।
তো বলছিলাম যে আজকে কিন্তু আমার বাড়িতে যাওয়ার একদমই মুড নেই, বাট যাওয়া লাগছে। কারণটা হচ্ছে বাড়িতে বলেছি যে আজকে আমি রিটার্ন হয়ে আসবো। Let's see আর কি। তাই কতক্ষণ সন্ধ্যা কিন্তু প্রায় নেমে আসছে, দেখতেই পাচ্ছ। আর জানি না তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো, বাট যতক্ষণ বা যেখানে যেখানে আলোকৃত থাকবে, যেখানে যেখানে দেখার মতন কিছু থাকবে, সেটা সেটা অবশ্যই তোমার সাথে আমি শেয়ার করব। বাকি যেটা বুঝতে পারছি যে সেবক কিন্তু পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা লেগেই যাবে। উপর থেকে ভেঙে পড়েছে, নিচটাও ভেঙে গেছে। এই হচ্ছে পরিস্থিতি এখন সিকিমের, ভয়াবহ পরিস্থিতি। ওই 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 বাপরে কি পরিস্থিতি হয়ে আছে। ওই ওই এ পুরো গাড্ডা। এইসব মানে এইসব মাটিতে না চাকা স্লিপ করার একদম ভয় থাকে, প্রচুর ভয় থাকে চাকা স্লিপ করার। বড় বড় সব গাড্ডা। আমার তো ডাবল স্ট্যান্ডটা বারবার লেগে যাচ্ছে। ও ফাইনালি ওখান থেকে বেরিয়ে পড়েছি। পরিস্থিতিটা দেখছো একবার, একদম ভয়ানক সিচুয়েশন এখানকার। ফোর হুইলার হলে এভাবে ফেসে থাকতে হবে, বাইক বলে কিন্তু এতটা পসিবল যে আমরা ফাঁক ফুক দিয়ে বেরিয়ে যেতে পারছি। কত বড় লম্বা জ্যাম লেগে আছে দেখতে পাচ্ছ। এমনিতে অনেক লেট, তার মধ্যে জ্যাম দেখতে পাচ্ছ, গাড়ির কতটা জ্যাম, লম্বা জ্যাম।
ওকে বন্ধুগণ, এই হচ্ছে তিস্তা নদীর এখন কন্ডিশন, দেখতেই পাচ্ছ জলের স্রোতটা কতটাই। তো তোমরা যারা সিকিমে আসার প্ল্যান করছো তো কোনো প্রবলেম নেই, শুধু রাস্তাখানিক একটুখানি খারাপ রয়েছে, বাকি পুরো কিন্তু 80% রাস্তাই ঠিকই আছে, 20% রাস্তা খারাপ আছে। তো এখনকার মতন এটাই আপডেট, বাকি চলো এখান থেকে বেরোই।
ওকে বন্ধুগণ, টাইম কিন্তু ঘড়িতে অলমোস্ট দেখতে পাচ্ছ 12টা বাজতেই চলছে। আর ফাইনালি তোমার ভাই কিন্তু বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসে এখনও ড্রেস আপ কোনো চেঞ্জ করেনি, দেখতে পাচ্ছ এরকম হচ্ছে তোমার ভাইয়ের এখন পরিস্থিতি। আর আজকে বীভৎস লেভেলের রাইড হয়েছে, যার কারণে কিন্তু আমার শরীরের পরিস্থিতি একদমই ভালো নেই, খুব টায়ার্ড হয়েছি। তো যার কারণে এই ভ্লগটা এখানেই এন্ড করছি। বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভ্লগ নিয়ে আর নতুন ট্রাভেল সিরিজ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।